আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুব সুন্দর সুন্দর ডিজাইনের চুনরি বাটিক নিয়ে, যেগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি এবং মোমের মধ্যে করা আছে। ওকে, তো এটার পাঁচটা কালার আছে, একটা একটা করে সব কালারই আমি দেখিয়ে দেব। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার পার্পল কালার, এটা হচ্ছে রেড মেরুন, তারপর হচ্ছে আপনার এটা ডিপ সুরমা কালার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ। অরেঞ্জ বলতে এটা হচ্ছে আপনার ডিমের কুসুমের যে কালারটা। এটা আরেকটা ডিজাইন যেটা আপনার ব্লু, এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই, এটা হচ্ছে আপনার সবুজ কালার। ওকে, তো ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা একদমই নতুন কালার, ডিজাইনটা সুন্দর, সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর এবং ওড়না এবং জামা কিন্তু আমরা সেম কালার রেখেছি এবার। ওকে, এই হচ্ছে আপনার ড্রেসটা, ফুল ডিজাইনটা একটু ভালো করে দেখবেন, হ্যাঁ। ওকে, এই হচ্ছে আপনার ড্রেসটা। এটার প্যানেল আছে মোট ছয়টা। ছয়টা প্যানেলের মধ্যে আপনার যে খুব খুব ডিজাইন আছে, আপনার একদম সিম্পলভাবে করা হয়েছে। যারা অনেক আপুরা আছেন যারা আমাদের খুব হেভি ডিজাইন পছন্দ করেন না, সিম্পল ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেস। আচ্ছা, কালারটা আমি বলে দিই, এটা হচ্ছে ডিমের কুসুমের যে কালারটা থাকে, মানে মিষ্টি অরেঞ্জ সেটা না, ক্যাটক্যাটা অরেঞ্জও না, এটা হচ্ছে জাস্ট ডিমের কুসুমের একটা কালার। এই কালারটা আমাদের কখনোই আসে নাই, ফার্স্ট টাইম আমাদের কালারটা এসেছে। এবং এটার ওড়নাটা খুব সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর। এই যে হ্যাঁ, অনেকে আছেন যে মাকড়সা পছন্দ করেন না, এই যে তাদের জন্য এটা হচ্ছে জাস্ট পাতা ফুল মিলানো একটা ডিজাইন। আর হচ্ছে আপনার নিচে তিনটা প্যানেল আছে, বড় বড়ের মতো চারপাশে প্যানেল আছে। ওকে, এগুলো কিন্তু সবগুলি হচ্ছে সোনাতি জামা এবং গোল জামা হয়ে যাবে। ওড়না হচ্ছে নামাজি ওড়না। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ারে বড় বড় ফ্লাওয়ার করা আছে। এটা উল্টা করে ভাঁজ করা কেন? আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা, ফুল সালোয়ারটা আপনার বাটিক করা, সম্পূর্ণ কিন্তু মোম দিয়ে করা। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। সালোয়ারে পুরো 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। ওকে, সালোয়ারের ভিতর ডিজাইনটা হচ্ছে এটা, আর সালোয়ারের নিচে প্যানেল হচ্ছে এটা। ওকে, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে আপুরা, তো সবসময়ের জন্য বরাবরের মতো যেই রকম প্রাইস সেই প্রাইসই 1050 টাকা। 1050 টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আপনারা ছবি সহ ইনবক্স করবেন। হ্যাঁ, প্রায় ভিডিও দেখিয়ে আপনারা প্রাইস জিজ্ঞেস জানতে চাচ্ছেন। প্রাইস তো আমরা ইন ডিটেলসে ভিডিওতে বলেই দেই, তাহলে তো আর ভিডিও করতাম না, জাস্ট পিকচার দিয়ে আপলোড করে দিতাম, আমাদের জন্য জিনিসটা সহজ হতো। বাট যেহেতু আমরা ভিডিও করছি, আপনাকে ইন ডিটেলসে আমরা বলে দিচ্ছি, তো সেখানে আমরা প্রাইসও কিন্তু বলে দিচ্ছি এবং ফার্স্টেই প্রাইস বলতেছি, এমন না যে আপনাদেরকে ওয়েট করানোর পরে আমরা যাই প্রাইস বলি। আর আমাদের চুটি বাটিক নর্মাল যেগুলো বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য, সেগুলো বরাবরই প্রাইস 1050। তো আপনারা অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। আর আমরা কোনো প্রকার দামাদামি করে প্রোডাক্ট সেল করি না। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ একটা সুরমা কালার। আবার দামাদামি করে প্রোডাক্ট সেল করি না, তো আপনি দামাদামি করতে আসেন না। যদি মনে হয় আপনি নেবেন তো নেন, আর না নিলে আপনি অন্য পেজ ভিজিট করতে পারেন। আপনি যে প্রাইসে চাচ্ছেন দেখেন সেই প্রাইসে আপনি ড্রেস পান কিনা, আমাদের এই কোয়ালিটির ড্রেস পান কিনা। ড্রেস তো আপনি পাবেন, 500 টাকারও বাটিক আছে। তো আপনি 500 টাকার বাজেট হচ্ছে 500 টাকার, সো আপনি 500 টাকা যারা ড্রেস সেল করছে তাদের পেজে যেয়ে ভিজিট করেন বা তাদের ওখানে যেয়ে মেসেজ দেন। আমরা 500 টাকার ড্রেস সেল করি না, তো আমাদের এখানে মেসেজ দিয়ে বা ঘ্যান ঘ্যান করে লাভ নাই। হ্যাঁ, বরং নিজে ছোট হন আরও। আচ্ছা, এটা হচ্ছে ডিপ সুরমা কালার, আপনার 6টা প্যানেল আছে, বডি 80 প্লাস, লং 48। এবং এই যে ডিজাইনটা যেটা আসছে, যেটা দেখতে পাচ্ছেন, একদম স্ট্রেট করা একটা ডিজাইন সোজা, এটার মধ্যে কিন্তু আবার বাকসা করা আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার তুলি না, এটা হচ্ছে মোম। হ্যাঁ, মোম, এটার মধ্যে আবার কিন্তু বাকসা করা আছে। ওকে, প্যানেল কিন্তু দেখেন 6টা প্যানেল, বাট এগুলোর মধ্যেও কিন্তু আবার ডিজাইন আসছে। সিম্পলের মধ্যে ড্রেসটা সুন্দর, ভালো লাগছে। আর হচ্ছে আপনার এই কালারটাও সুন্দর, ডিপ সুরমা কালার। আর রেড তো আমাদের বরাবর থাকে এই কারণে, কারণ আমাদের রেড কাস্টমার আছে প্রচুর। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, ওটা রাবাজি ওটা। আর এই হচ্ছে সালোয়ার। আবার গরমের কারণে আবার ডাক বন্ধ হয়ে আছে, মানে অ্যাকচুয়ালি ওইভাবে ঠান্ডা লাগে না, বাট গরমের কারণে ডাক কেমন বন্ধ হয়ে আছে। আচ্ছা, এই সালোয়ারের নিচে একটা প্যানেল আছে এবং ভিতরে ডিজাইনটা কিন্তু সুন্দর এসেছে। এবার সালোয়ারের এই যে ফ্লাওয়ার যে ডিজাইনটা, আমার কাছে ডিজাইনটা ভালো লাগছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। প্রাইস 1050 টাকা ফিক্সড প্রাইস। যে নিবেন অবশ্যই ছবি সহিত বক্স করবেন। হ্যাঁ, ছবি সহিত বক্স করবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা পাঠাই না। আপনার যদি মনে হয় যে অন্য কোনো পেজ আপনাকে বিকাশ ছাড়া দিতেছে, ঠিক আছে, আপনি ওই পেজ থেকে দেন, আমরা তো একবারে পরিষ্কারভাবে ক্লিয়ার বলে দিতেছি যে বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না। সো আমাদেরকে রিকোয়েস্ট করে বা অন্য পেজের কি হয়েছে না হয়েছে বা দিচ্ছে আপনাকে, সেটা আমাদের এখানে বলে লাভ নাই তো ভাই। ওকে, এটা হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালার। আচ্ছা, ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, সব কিছু ইন্ডিভিজুয়াল করে আলাদা আলাদা করে তারপরে সেলাই করতে দিবেন। ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, তারপরে সেলাই করতে দেবেন। আমি কিন্তু বারবার বলছি ওয়াশ করার নিয়মটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, front side back side same. এই পাশে হালকা একটু গাঢ় এসেছে, এই পাশে হালকা একটু লাইট এসেছে। বাটিকের ক্ষেত্রে হবে, এটা কোনো প্রবলেম না। হ্যাঁ, যাদের মনে করেন যে এইসবের প্রবলেম আছে তারা আমার মনে হয় বাটিক ড্রেস না নেওয়াই ভালো। আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা উল্টো করে ভাঁজ করা কেন আমি জানি না। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। প্রাইস 1050 টাকা। অবশ্যই ছবি ইনবক্স করবেন। আবার থানা পর্যন্ত আপনাকে হোম ডেলিভারি দেবো, হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি দেবো। আচ্ছা, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, কালারটা একদমই ডিপ পার্পল কালার। মানে এই ডিজাইনের পাঁচটা কালার আমার কাছে মানে একটু অন্যরকম লেগেছে, কারণ বরাবরের মতো লাল সবুজ এইটা সেইটা আসে। এটা হচ্ছে একদম ডিপ পার্পল, হ্যাঁ, ডিপ পার্পল কালারটা নাইস কালার, খুব সুন্দর। এবং মানে আছে না যে আপনার হিবিজিবি ডিজাইনের চেয়ে আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগছে, মানে সিম্পলের মধ্যে। আর আমার ড্রেস আমার কাছে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। এই হচ্ছে আপনার ওড়নাটা, এক সাইড একটু ডিপ বেশি এসেছে, এক সাইড একটু লাইট পড়েছে। আচ্ছা, এটা কোনো প্রবলেম না, আপনার একটু 19-20 হবেই বাটিকের ক্ষেত্রে, যেগুলো হাতে করা। হ্যাঁ, এটা একটু লাইট এসেছে, এটা একটু ডিপ এসেছে, এটা কোনো বড় কোনো প্রবলেম না। আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা, আজও প্রত্যেকটা সালোয়ার উল্টো করে ভাঁজ করা। ওকে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, প্রাইস পেয়ে যাচ্ছেন 1050 টাকা। কালারটা অনেক সুন্দর, পাঁচটা কালারই সুন্দর, ডিজাইনটার পাঁচটা কালারই সুন্দর। আমাদের আপনার ঈদ কালেকশন চলে আসতেছে। ঈদ কালেকশন বলতে কি, আমরা তো আর ওভাবে ঈদ উপলক্ষে করি না, আমরা তো গরম মাথায় রেখে আমাদের ড্রেস বেক করি। তো আমাদের গরমের ড্রেস চলে আসতেছে, গরম অলরেডি পড়ে গেছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেকদিন পর আসছে। বললাম না যে পাঁচটা কালারই এবার সুন্দর এসেছে, কারণ এখানে পিঙ্ক এসেছে অনেকদিন পরে, তারপরে যে অরেঞ্জ যেটা ডিমের কুসুম কালার, ওটা তো ফার্স্ট টাইম আসলো, এর আগে আসছে কিনা ভুলে গেছি, গত বছর তো আসেই নাই। আর ওটা হচ্ছে ডিপ সুরমা কালার, ডিপ সুরমা কালারটা তো আমাদের শিগগির আসছেই নাই। হ্যাঁ, ডিপ সুরমা কালার, হ্যাঁ সুরমা কালার আসছে, বাট ওটা লাইট। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিপ পিঙ্ক কালার।
ও, যারা পিঙ্ক লাভার আছেন তারা নিয়ে নিতে পারেন। আমার কাছে কেন পিঙ্ক কালার ভালো লাগে, তারপর আমি পিঙ্ক কালার ড্রেস বানিয়েছি, পিঙ্ক কালার ড্রেস আমি বানিয়েছি। কিছু করার নেই, কারণ আমার সবগুলো কালার আমার ড্রেস রাখতে হয়। প্লাস হচ্ছে আপনাদেরকে দেওয়ার আগে আমি নিজে ওয়াশ করে বানিয়ে পরি। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এই সাইডে একটু হালকা ডিপ, এই পাশে হালকা লাগবে, আমি না বললে আপনারা বুঝতে পারবেন না, হ্যাঁ, এই জন্য বলে দিয়েছি। আচ্ছা, সালোয়ার আবার শীতের দিনে দেখা গেছে আবার ঠান্ডা লাগে না, বাট গরমের দিনে আবার এই প্রবলেমটা বেশি হয়। আর যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, গরম পুরোপুরি গরম পড়ে গেলে আর সমস্যা হয় না। আর আমি সবসময় বাটিক জামাই পরি, কারণ আমার জামাই মানে আবার এই বাটিক ড্রেস আমি পরি, কারণ এগুলো পরে অনেক আরাম, বিশেষ করে গরমে প্রচণ্ড খাবে। আচ্ছা, এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটার ফ্লাওয়ারটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, অনেক সুন্দর। ওকে, প্রাইস পেয়ে যাচ্ছেন 1050 টাকা। অবশ্যই ছবি সহ বক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ফিক্সড প্রাইস। মিল্কি এখন ডিস্টার্ব করে না, আমি কি কন্টিনিউ তোমার সাথে আমি থাকবো মিল্কি? তাহলে আমার কাজ কে করে দিবে বলো? একটু ওয়েট করো। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন চুটির মধ্যে, ডিপ ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, ডিপ ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে হোয়াইট কালার আছে। আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা, ডিপ ব্লুর সাথে অরেঞ্জ কালার আর হোয়াইট কালার কম্বিনেশনে আছে। ড্রেসটা সুন্দর আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ড্রেসের যে কালার। আচ্ছা, ওড়নাটাও কি সেম কালার? আচ্ছা দেখে নিই, আচ্ছা ড্রেস পরে থাকে না আসলে। হ্যাঁ, ড্রেসের ডিজাইনটা যেমন দেখতে পাচ্ছেন সেম ওড়নাটাও সেম কালার করা হয়েছে। এই যে এটা হচ্ছে সেম কালারটা। প্রতিবার ক্যামেরায় হাত লাগে মোবাইলে। আচ্ছা, এই হচ্ছে আপনার ডিজাইনটা, আপনারা দেখতেই পাচ্ছেন সেম। আচ্ছা, সালোয়ারটা অন্য কালার করা হয়েছে, কারণ সালোয়ারের যে কালারটা আছে সেই কালারটা দিয়েই কিন্তু ভিতরে চুন্ডি করা হয়েছে। হ্যাঁ, অরেঞ্জ কালার দিয়ে সালোয়ারের চুন্ডি করা হয়েছে এবং সালোয়ারের নিচে একটা বড় প্যানেল আছে। এই হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ, ফুল হাতা হয়ে যাবে। হাতায় দুটো ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, হাতায়ও সেম দুটো ডিজাইন দেওয়া আছে। ওকে, প্রাইস 1050 টাকা। চুটি বাটিক ড্রেস, আমরা রিজনেবল প্রাইসে ড্রেস সেল করি। আচ্ছা, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার, সবাই পরতে পারবে। আপনার ওজন যদি 100 কেজিও হয় তারাও পরতে পারবেন, কারণ এটা ওয়াশ করার পরে যেহেতু 80+ বডি আছে, ওয়াশ করার পরে আরও বড় হবে, ওয়াশ করার পরে আরও বড় হবে। সো 100 কেজি ওজনের মানুষও পরতে পারবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে সালোয়ার আপনার একটু জোড়া দিয়ে বানাতে হবে, কারণ এখানে 2.5 গজ পুরো সালোয়ারের কাপড় আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরেঞ্জের সাথে ব্যাটিকটা রাখা হয়েছে চুটির। আমাদের এটা আপনার 85 কেজি ওজনের মানুষ এই আমাদের যে 2.5 গজ সালোয়ারের কাপড় আছে, 85 কেজি ওজন, 85 কেজি ওজন পর্যন্ত একটা মানুষ সালোয়ার পরতে পারে। তারপর যে আপনার কাপড় লাগবে। হ্যাঁ, এই ক্ষেত্রে যদি আপনি লম্বা হন, অনেক লম্বা হন, সেক্ষেত্রে আপনার কোমরের কাছ থেকে জোড়া দিতে হবে। ওকে, এই হচ্ছে ওড়নাটা, কালার কম্বিনেশন সুন্দর, সালোয়ারটা অন্য কালার দেওয়া হয়েছে দেখি ভালো লাগছে বেশি। হাতার কাপড়টা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, প্রাইস 1050 টাকা। অবশ্যই আপনারা ছবি সহ ইনবক্স করবেন। আর আমাদের কাছে কোনো ছবি নাই, আমরা পাইকারি দেই না, পাইকারি দেই না, দেই না, দেই না বলতে বলতে আমার গলা বুক শুকায় যায়। আবার বলে কেন দেন না, হয় আমার ড্রেস আমি পাইকারি দেবো কি দেবো না সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আবার জিজ্ঞেস করে কেন দেন না, আমি তো এই কোশ্চেনের কোনো অ্যান্সার খুঁজে পাই না। ওকে, এটা হচ্ছে ডিপ সবুজের সাথে coffee colour combination. Colour combination দেখবেন, আমাদের ড্রেসের ডিজাইন দেখবেন, সালোয়ার দেখবেন, কালার কম্বিনেশন দেখবেন, কাপড়ের পরিমাণ কতটুকু আছে সেটুক দেখবেন, কাপড়ের ম্যাটেরিয়ালস কি সেটা দেখবেন। আর সেই ঝাঁপায় পড়ে দামাদামি করতে রক্ত লাগে। আবার আমি নিজে অনলাইনে প্রচুর কেনাকাটা করি, বাট কখনো দামাদামি করি না। সামর্থ্য থাকলে কিনবো, নাইলে চুপ করে থাকবো। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। আজকে অনেকগুলো ডিজাইন দেখিয়ে ফেললাম, খুবই সুন্দর সুন্দর ড্রেস, গরমে পরার জন্য একদমই পারফেক্ট। গরম এখন পারচেস করতেছেন না, শুধু শুধু ডিজাইন আসছে, পর যখন অনেক গরম পড়বে তখন এই ধরনের ডিজাইন আপনার স্টক আউট হয়ে যাবে। তো অবশ্যই ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।